Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমি খুব একটা ভালো নেই, আসলে মামামের শরীরটা ভালো নেই। এই যে মামামকে নিয়ে ডক্টর দেখাতে যাব, তার জন্য এখানে এই যে আমি রেডি হয়ে গেছি। এখন রেডি হয়ে আমার কিছু টুকিটাকি কাজকর্ম রয়েছে, সেগুলোই করে নেব। আসলে মামামের পাপা গেছে, আমাদের ফোন করবে বলেছে, তাই আমরা রেডি হয়ে বসে রয়েছি। তারপরে মামামকেও খাওয়াতে হবে, মামামকে খাইয়ে নেব। আর মামাম না সকাল থেকে কিছুই খায়নি। মামামকে যে টিভি চালিয়ে দিয়েছি, মামাম টিভি দেখছে, আর এই সুযোগে আমি আমার কাজকর্মগুলো করে নিই।
আমি সকাল থেকে অনেকবার চেষ্টা করেছি মাম্মামকে কিছু একটা খাওয়ানোর, কিন্তু মাম্মামকে কিছুই আমি খাওয়াতে পারিনি। সেই সকালে একটু দুধ খেয়েছিল, ওটা খেয়েই মেয়েটা আমার সারাটা দিন রয়েছে। আসলে মাম্মার সমস্যাটা না মুখেই হয়েছে, তাই মাম্মামকে যেহেতু ডাক্তার দেখাতে যাব, তাই আমি একবারে রেডি হয়েই মাম্মামকে খাওয়াচ্ছিলাম। খুবই পাতলা করে আমি খাবারটা গুলিয়েছিলাম, বললাম যেহেতু মুখে সমস্যা তার জন্য মাম্মাম ঢোক গিলতে পারছিল না, খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু দেখেও কিছু করার নেই। আর ওখানে মামামের পাপা বলেছে ফোন করবে, আর ডাক্তারবাবুর আসার কথা রয়েছে হচ্ছে রাত 9টাতে, তার আগে আবার এক জায়গায় বসেছে, সেখান থেকে তারপর আমাদের এখানে আসবে। আর 9টাতে না 8:30টাতে চলে এসেছিলো। মামামের পাপা আমাকে 8টা নাগাদ ফোন করেছে, আমি গেছি, আমাদের প্রথমেই দিয়ে দিয়েছিল। যাই হোক, এখানে মামামের শরীরটা যেহেতু ভালো নেই, সারাদিন না আমি কোনো কাজকর্মই ঠিকঠাক করে করতে পারিনি। তারপরে আজও আমার স্নান করতেও বেশ অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় 3টে বেজে গেছিলো। আর মামামের শরীরটা যেহেতু ভালো নেই, কোনো কিছুই ভালো লাগছে না। ওইদিকে মামামের বাবা ভেবেছিল অফিসে যাবে, সেখানেও যায়নি, মেয়েটার শরীর ভালো না তার জন্যে। মেয়েটা সারাদিন পিছন পিছন ঘোরে, আজ মেয়েটার শরীর ভালো না, তাই মেয়েটা না সারাদিন বিছানাতেই শুয়ে রয়েছে। খুবই খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই। যাই হোক, ঠাকুর আছেন, ঠাকুর সবই ঠিক করে দেবেন। আর এখন মামামকে আমি খুবই জোর করে খাইয়েছি বলে বলে, যেহেতু সারাদিন কিছুই খায়নি, দু একবার বলার পরে দেখলাম আস্তে আস্তে খেয়ে নিয়েছে। এখন আমি ওই ঘরে না টিভি চালিয়ে দিয়েছি, মামাম টিভি দেখছে। আর এই জামা কাপড়গুলো আমার গোছানো হয়ে গেছে, আর কোনো কিছুই করতে ভালো লাগছে না। মামামের যেহেতু শরীরটা ভালো নেই, জামা কাপড়গুলো যেমন তেমন করেই গুছিয়ে আমি আলমারিতে রেখে দিলাম, আর যেখানে যেটা থাকে সেখানে সেটাই রেখে দিলাম। আর এই যে আলনাটা না আমার এই সাইডে ছিল, সেটাকে আমি ড্রেসিং টেবিল যেখানে ছিল সেখানে রেখেছি, আর ড্রেসিং টেবিলটাকে না আমি আমার বেডরুমে নিয়ে নিয়েছি। এখন আমার ঘরে বেশ অনেকটাই জায়গা হয়েছে।
বেশ ভালো লাগে। আর এখানে যে মামামের জুতোটা বের করে রেখেছি, এটা না মামাম পরেনি, আর আমি ওটা পরবো বলে ওখানে রেখে দিয়েছি। আর ঘরে ঢুকলে বেশ একটু ফাঁকা ফাঁকা আছে, খুব ভালোই লাগছে দেখে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এখানে এই যে মামামের পাপা ফোন করেছে, তাই আমি মামামকে আগে রেডি করে দিচ্ছি। মামামের পাপা 5 মিনিটের মধ্যেই চলে আসবে তার জন্য। আর মামামের শরীরটা যেহেতু ভালো নেই, তাই মামামকে না সকালবেলা স্নান করে আমি একটা টিপও পরাইনি। এখন প্রথমে টিপটাকে পরিয়ে নেব, তারপরে চলে যাব হচ্ছে ডাক্তারের কাছে। মামামের যেহেতু শরীরটা ভালো নেই, সকাল থেকে না আর ইচ্ছা করছিল না ভিডিও করতে। তারপরে ভাবলাম যে আমি ভিডিওটা একটু হলেও করি, কেননা আমার অনেক বন্ধুরা অপেক্ষা করে থাকবে আমার ভিডিওর জন্যে। তার জন্যে না আমি আবার ভিডিওটা বিকাল থেকেই শুরু করলাম। আর আমার খাটের অবস্থা না ভীষণই বাজে, যেহেতু মামামের শরীরটা ভালো নেই, মামাম সারাদিন খাটেই শুয়ে রয়েছে, মামামের পাপা আমি, আর তার জন্যে গোছানো হয়নি। আর সারাদিন শুয়ে থাকলে কী করেই বা গোছাবো। আর এখন আমি এই যে ভিডিওটা এডিটিং করছি, মামাম কিন্তু আমার পাশে বসে চুপটি করে টিভি দেখছে। বাচ্চা মানুষ ঘুরতে পারছে না, হাঁটতে পারছে না, জায়গাতেই বসে রয়েছে। তোমরা হয়তো বা মাম্মামের মুখ দেখলেই বুঝতে পারবে। কিন্তু দেখো মাম্মামকে আমি একটা হামি দিলাম, তাই মাম্মাম আমাকেও একটা হামি দিয়ে দিল। আমাদের মতো গৃহবধূদের শরীর যতই খারাপ থাকুক না কেন প্রকাশ করার উপায় নেই। আসলে গত রাত থেকেই কিন্তু মামামের শরীরটা একটু খারাপ হয়েছে, সেটা তোমাদের আমি আগের ভিডিওতেই বলেছি। আর তার জন্যে না রাতে ঠিকঠাক করে ঘুম হয়নি, তারপরে আবার একটু সকাল সকাল উঠে গিয়েছি, খুবই অস্বস্তিকর লাগছিল। তবুও কিন্তু সংসারের কাজকর্ম সমস্ত কিছু সেরে নিয়ে তারপরে আবার মামামকে নিয়ে ডাক্তারের কাছে ছুটেছি। আমার সকল বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ, আমার যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হও। আর আমার ভিডিওটা যে সকল বন্ধুরা দেখবে অবশ্যই দেখার পরে একটি করে লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমরা এখানে এই যে ডক্টর দেখিয়ে চলে এসেছি। আসলে আমরা গেছিলাম, গিয়ে সাথে সাথেই আমরা ডাক্তার দেখিয়ে নিতে পেরেছি, খুব একটা ভিড় ছিল না। তারপরে এই যে বাড়িতে এসে মামামকে ওষুধও খাইয়ে দিয়েছি। এখন এই যে আমি বিছানাটা না ঝেড়ে নেব। আবার প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, মাম্মামকে শোয়াতে হবে। যদিও বা মাম্মাম ঘুমোবে না, বেশ খানিকটা টাইমই ঘুমিয়েছে বিকেলবেলার দিকে। আর মাম্মামের দিকে না আমি তাকাতে পারছি না, আমার খুবই কষ্ট হচ্ছে। আসলে আমার মাম্মাম সারাদিনে না প্রচুর কথা বলে, মানে ওর মুখটা কখনো বন্ধ থাকে না। আর সেই মাম্মাম একদম কথাই বলছে না। আর আমার মামামের বাবা তো বলে, তুই কি দিনের মধ্যে চুপচাপ থাকতে পারিস না? আর মামামের বাবা বলছে, দেখো তো আমার সেই দুরন্ত মেয়েটা এখন কত চুপচাপ হয়ে গেছে, বাড়িটা একদম নিস্তব্ধ। যাই হোক, ভগবানের আশীর্বাদে সবই ঠিক হয়ে যাবে। আর আমার মামামকে তো ডক্টর দেখিয়ে নিয়ে এসেছি, মামামের ওষুধে বেশ ভালোই কাজ হয়ে যাবে। আর আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর হচ্ছে মাম্মামকে নিয়ে শুয়ে থাকবো বা বসে থাকবো। মাম্মামের শরীরটা ভালো নেই, মাম্মাম নিজে কথা বলতে পারছে না, তবুও আবার আমাকে বলছে মা দাও আমি ঝাড় দিয়ে দিচ্ছি। আসলে নিজের সন্তান মায়ের কষ্ট যতটা বোঝে, অন্যেরা কিন্তু তার ছিটেফোঁটাও বোঝে না। যাই হোক, এখানে আমার বিছনাপত্র গোছানো হয়ে গেছে। এখন আমি মাম্মামকে শুইয়ে দেবো একটু আদর করে। মাম্মাম আমাকে একটু আদর করবে, আমি মাম্মামকে একটু আদর করব। তারপরে আমি এই ড্রেসটাকে না চেঞ্জ করে নেব। যাই হোক, আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের ভালোবাসা কিন্তু আমার জন্য খুবই প্রয়োজন। আর তোমরা যে যেখানে থেকো সাবধানে থেকো, ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমাদের এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থেকো, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর tata, bye bye, good night.